সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আজ ছাব্বিশে মে রোজ শনি রোববার চলে আসছে কিন্তু রাজবাড়ী জেলার কালুখালী থানার সোনাপুরের হাটে। আমরা জানাবো আজকে রসুনের দরদাম, আপনারা সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা দেখতেছেন আজকে কিন্তু ওয়েদার খুবই খারাপ এবং খুবই মেঘাচ্ছন্ন। উপকূলে ঘূর্ণিঝড় আঘাত এনেছে। আপনারা সকলেই উপকূলবাসীর জন্য দোয়া করবেন। দর্শক, সোনাপুরেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। আমরা কিন্তু তার ভিতর থেকেই কিন্তু কৃষক চলে আসছে হাটে, কারণ টাকার দরকার। আমরা জানবো যে আজকে রসুনের বাজার দরদামটা কেমন। আপনারা সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। দর্শক, এখানে দেখতে পারতেছি এক কৃষক ভাই কিন্তু একটা রসুন নিয়ে আসছেন, একটু বড় সাইজের রসুন। আমরা জানবো এটা কি রসুন এবং এর দরদাম হয়েছে কত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেলগাছি থেকে আসছি।
বেলগাছি থেকে আমার এই ভাই নিয়ে আসছেন কিন্তু রসুন। ভাই, এই রসুনটা কি জাতের রসুন?
এটা হলো বার্মা।
বার্মা রসুনটা এত সুন্দর হয় আমরা জানি, দেশাল রসুনটা এত বড় হয় না। তো আজকে সোনাপুরের হাটে কত দাম হয়েছে ভাই?
এই সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত হয়েছে।
সাড়ে সাত হাজার টাকা। দর্শক, এই রসুনটা কিন্তু বলছে, এখনো কৃষক ভাই কিন্তু দেন নাই। আমরা পাশে কিন্তু আরেকটা রসুন দেখতে পারতেছি, ব্যাপারে কিন্তু চলে আসছেন দরদাম করার জন্য। এখানে কিন্তু কৃষক ভাই আট হাজার টাকা দাম দাম চাইছে।
ও দাম হইতেছে তেইশশো।
কৃষক ভাই, আমরা একটু জানবো যে এই এই রসুনটা কি জাতের রসুন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি জাতের রসুন?
এটা বার্মা রসুন।
এটা আজকে সোনাপুরের হাটে নিয়ে আসছেন, কয়খান রসুন আনছেন?
রসুন এক বস্তায় আনছি,
কত করে দাম হয়েছে আজকে একটু বলবেন?
দাম আছে সাত হাজার পাঁচশো চারশো।
সাত হাজার পাঁচশো চারশো দাম হচ্ছে। তো বেলা বাড়ার সাথে সাথে একটু দাম বাড়তে পারে, আপনি একটু অপেক্ষা করেন। দেখেন রসুনের বাজার তো একটু ভালো,
হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো, কিন্তু তাও তো পোষায় না কৃষকের। তো মনে করেন যে যে খরচপাতি
সার ওষুধ কীটনাশকের প্রচুর প্রচুর খরচ পাতি, কিন্তু সেই হিসেবে মানে কাঁচামালের রসুন পেঁয়াজের দামটা ঠিক মতো সবসময় পাওয়া যায় না।
পাওয়া যায় না, তো তখন করতে হবে জাত ব্যবসা কৃষকের।
এটাই এটাই তো আমরা আমরা কামনা করি সরকারের কাছে বলি যে আপনারা কৃষকের ন্যায্য মূল্যের ব্যবস্থা করেন। এখানে কিন্তু আমার এক কাকা কিন্তু আরেকটা রসুন নিয়ে আসছেন, এটা কিন্তু খুবই বড় ছন্দের রসুন এবং মোটা রসুন। আমরা শুনবো এই রসুনটার দাম দর কত হয়েছে। চলে যাবো আমরা কৃষক কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কোথা থেকে আসছেন?
এই যে মেয়ে,
কাকা এই যে এই যে রসুন নিয়ে আসছেন, এটা তো মনে হয় বার্মা রসুন কাকা।
হ্যাঁ, বার্মা।
কত দাম হইলো?
কোনো দাম বলে নাই, তবে সাত সাড়ে সাত এরকম।
সাড়ে সাত তো বলতেইছে সবসময় সবাই, সব রসুন, মানে আরেকটু দাম বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় হ্যাঁ। হ্যাঁ, বাড়তে পারে।
দেখেন এখানে কিন্তু ব্যাপারী কাকা কিন্তু স্লিপ লিখতেছেন, আমরা কিন্তু স্লিপ দেখানোর চেষ্টা করব। কত বললো এই এই যে এই যে বাসনা রসুন কিন্তু দর্শক, বাসনা রসুন কাকা কত বললো আজকে?
সাড়ে ছয় হাজার। সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। আপনি কত ঠিক দিয়েছেন?
আমি সাত হাজার ঠিক দিছি।
সাত হাজার ঠিক দিয়েছে বাসনা রসুন। আমরা কিন্তু আরেকটা রসুনের কাছে চলে যাব। এখানে কিন্তু চকচকে রসুন কিন্তু নিয়ে আসছেন আমার এক আরেক কৃষক ভাই, আমরা চলে যাবো তার কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
এই যে রসুন নিয়ে আসছেন, এটা কি জাতের রসুন?
এটা দেশাল।
দেশালে। এটা কি দাম দর হয়েছে সোনাপুর আজ?
হ্যাঁ, সাত হাজার একশো দশ টাকা।
সাত হাজার একশো দশ।
হ্যাঁ,
তো দেখে শুনে বেছেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু আজকের কিন্তু রসুনের বাজার কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু একটা ফাটা রসুন নিয়ে আসছে, আমরা এই ফাটা রসুনটার দাম আপনাদের একটু জানাবো, আপনারা সঙ্গেই থাকবেন, সঙ্গেই থাকবেন। এই ফাটা রসুনের বাজার কিন্তু আমরা একটু শুনবো কৃষক ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, এই যে এই রসুনটা কি খেতেই এরকম হয়েছে না চাঙে রাখি এরকম হয়েছে?
এ খেতে এমন হয়েছে।
খেতেই এরকম হয়েছে, এভাবে রাখিয়ে দিয়েছিলেন কাটিয়ে।
হ্যাঁ,
তো আজকে এই যে সোনাপুরের হাটে এটা কত দাম হলো?
এর দাম হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার টাকা। ধন্যবাদ দর্শক, এই ফাটা রসুনও কিন্তু ছয় হাজার টাকা দাম হয়েছে। দর্শক, আপনারা সাথে থাকবেন, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।